আজ আমরা তৈরি করছি হোয়াইট সস পাস্তা, আর এন্টায়ার প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করব। তো let's make how we made white sauce pasta.
Pasta শুনলেই মনে হয় এটি ইউরোপের খাবার, তবে আপনারা জানেন কি এর সফর ভারতের রান্নাঘর পর্যন্ত কী করে পৌঁছলো? এই গল্প শুরু হয় ঔপনিবেশিক আমলে, যখন ব্রিটিশ, পর্তুগিজ, ফরাসিরা ভারতে এসেছিল। তারা সেই সময় ইউরোপীয় শহর ইতালি থেকে পাস্তা ভারতে নিয়ে আসে। কিছু লোক বিশ্বাস করেন যে এটির অরিজিন চায়না, আবার অনেকে বিশ্বাস করেন এটি ইন্ডিপেন্ডেন্টলি ইতালির রেসিপি। ভারতে আসার পর এর জনপ্রিয়তা প্রচুর বাড়ে আর কিছু অভিজাত পরিবারের রান্নাঘরে জায়গা করে নেয়। পরে গ্লোবালাইজেশনের কারণে ধীরে ধীরে সাধারণ মানুষের রান্নাঘর পর্যন্ত পৌঁছায়।
পাস্তাটা এখন বয়েল হচ্ছে, আনটিল বয়েল না হওয়া পর্যন্ত আমরা এটাকে মানে ফুটতে দেব। এবারে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার জল আর পাস্তাটাকে আলাদা করব, তাই এটাকে চেখে নেব।
এবারে হোয়াইট সস তৈরি করার জন্য যে পাস্তাটা মানে যে বেটারটা বা যে সসটা তৈরি করতে হয়, সেই এন্টায়ার প্রসেসটা আমি দেখাবো। ফার্স্টে আমি অয়েল নিচ্ছি,
একটু
অল্প, জাস্ট অল্প অ্যামাউন্টে অয়েল নেব। তারপরে
রসুন কুচিটাকে অ্যাড করবো অয়েলে,
কুচি। এরপরে আমি আনিয়নটা অ্যাড করব আর এটাকে একটু গ্রিনিশ করে নেব। যেন
পেঁয়াজটা অল্প লাল হয়ে গেলে কেটে রাখা ক্যাপসিকামগুলো অ্যাড করব আর ক্যাপসিকামটাকেও একটু সেদ্ধ করে নেব।
এখানে আমরা 2 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব। এরপরে most of the important part, আমরা এতে মিল্ক অ্যাড করব। এরপরে আমরা অ্যাড করব পাস্তা মশালা।
পরে আমরা অ্যাড করব পাস্তা। পাস্তা হয়ে গেছে, এবার আমরা এটাকে সার্ভ করব।
আজ দেশি মশলা আর স্বাদের ছোঁয়ায় পাস্তা আমাদের নিজেদের মতোই একটা নতুন রূপ আপনাদের সামনে রাখছি।